আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ ashraful alam, Nahar doctor চেম্বারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। সম্মানিত দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকের আলোচনা শরীরে ভিটামিন ডি এর ঘাটতি কেন হয়, আমরা কিভাবে বুঝবো শরীরে ভিটামিন ডি এর ঘাটতি আছে কিনা, এবং ভিটামিন ডি এর ঘাটতি হলে আমরা কিভাবে ভিটামিন ডি এর ঘাটতি পূরণ করব বা ভিটামিন ডি এর উৎস কোথায়। ঔষধ ছাড়া ভিটামিন ডি এর 6টি উৎস নিয়ে। সুতরাং উপরোক্ত বিষয়গুলো বিস্তারিত জানতে মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। সম্মানিত সুধী, যারা আমার চ্যানেলটি আজ প্রথম দেখছেন অথবা এখনো সাবস্ক্রাইব করেননি, ভিডিওটির নিচে ডান পাশে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এখনই সাবস্ক্রাইব করে নিন। দ্রুত পরবর্তী আপডেট পেতে পাশেই থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে দিন। সম্মানিত সুধী, নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে লাইক দিয়ে আমার সাথেই থাকুন। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আপনার একটি মাত্র শেয়ারে উপকৃত হতে পারে এই যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত অনেকেই। সম্মানিত সুধী, আমরা জানি ক্যালসিয়াম হাড় শক্ত করে, আর এই ক্যালসিয়াম শরীরে শোষণ করতে প্রয়োজন হয় ভিটামিন ডি। ভিটামিন ডি এর অভাবে শিশুদের রিকেট রোগ হয়, হাত পা ধনুকের মতো বাঁকা হয়ে যায় এবং মাথার খুলি বড় হয়ে যায়। দীর্ঘদিন বাচ্চারা এই রোগে ভুগলে শরীরের স্বাভাবিক বৃদ্ধি ব্যাহত হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, ফলে শরীরে বিভিন্ন রোগে আক্রান্ত হয়। ভিটামিন ডি এর অভাবে অসময়ে দাঁত পড়ে যায়। বড়দের অস্টিওথ্যালাসেমিয়া নামে এক প্রকারের রোগ সহ নানা রকম রোগের সৃষ্টি হয়। সম্মানিত দর্শক, চলুন জেনে নেওয়া যাক কি কি কারণে শরীরে ভিটামিন ডি এর অভাব হয়। অতিরিক্ত মাত্রায় সানস্ক্রিন ব্যবহারের ফলে সূর্যের আলো ত্বকের মধ্যে প্রবেশ করতে পারে না, ফলে শরীরে ভিটামিন ডি এর ঘাটতি হয়। দূষণ বেশি এমন এলাকায় বসবাস করলে শরীরে ভিটামিন ডি এর ঘাটতি হয়। যারা বেশিরভাগ সময় ঘরের মধ্যে কাজকর্ম করেন, বাহিরে বা রৌদ্রের আলোতে বের হয় না, তাদের শরীরে ভিটামিন ডি এর ঘাটতি দেখা যায়। ভিটামিন ডি সমৃদ্ধ খাবার না খাওয়ার কারণেও শরীরে ভিটামিনের ঘাটতি হয়। সূর্যের আলোবিহীন এবং স্যাঁতসেঁতে বাড়িতে বসবাস করলেও দেখা দিতে পারে ভিটামিন ডি এর অভাব। তো আমরা উপরোক্ত বিষয়গুলো থেকে জানতে পারলাম কি কারণে ভিটামিন ডি এর অভাব হয়। আমরা উপরোক্ত বিষয়গুলো বিবেচনা করে চলাফেরা করলে, বসবাস করলে ভিটামিন ডি এর অভাব থেকে মুক্ত থাকবো ইনশাআল্লাহ। তো অনেকেই অনুরোধ করেছেন ভিটামিন ডি এর ঘাটতি পূরণ করতে এবং রোগমুক্ত জীবন গড়তে একটি ওষুধের নাম বলে দিন। সম্মানিত সুধী, আপনাদের অনেকের অনুরোধে ভিটামিন ডি এবং রোগমুক্ত জীবন গড়ার লক্ষ্যে সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত এবং প্রাকৃতিক একটি ঔষধের নাম বলে দিচ্ছি। প্রতিদিন সকালে খালি পেটে 1 চা চামচ সফুফ আবে হায়াত সেবনে vitamin A, vitamin B, vitamin C, vitamin D O ভিটামিন ই এর অভাব তো পূরণ হবেই, সেই সাথে আইবিএস, পুরাতন আমাশয়, পেট ফাঁপা, বদহজম ও দীর্ঘমেয়াদী কোষ্ঠকাঠিন্য নিরাময় হবে। এবং সফুফ আবে হায়াতের মধ্যে প্রচুর পরিমাণে অ্যামাইনো অ্যাসিড থাকার কারণে পুরুষ মানুষের যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত, লিঙ্গ উত্থান অক্ষমতা দূর করে, ফলে স্ত্রী মিলনের সময় স্থায়ীভাবে বৃদ্ধি করে। এমনকি মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত একজন মানুষকে রাখে সম্পূর্ণ রোগমুক্ত, সুস্থ, সবল এবং টকবগে 25 থেকে 30 বছরের যুবকের মতো ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, রোগমুক্ত জীবন গড়তে এবং নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন, লাইক দিয়ে আমার সাথেই থাকুন, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে অথবা বিস্তারিত জানতে কমেন্ট করুন। সম্মানিত দর্শক, শরীরে ভিটামিন ডি এর অভাব আছে কিনা কিভাবে বুঝবেন এই বিষয়ে বিস্তারিত জানতে এই ভিডিওর তৃতীয় পর্বে দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।